বাংলাদেশের বিমান দুর্ঘটনায় যখন শত শত ছেলেরা আগুনের মধ্যে পুড়ে ছাই হয়ে মারা যাচ্ছিল, সেই একমাত্র শিক্ষিকা নিজের জীবনের কথা চিন্তা করে নাই, নিজের জীবনের ঝুঁকি রেখে বারবার আগুনের ভিতরে ঢুকে স্কুলের ছাত্রদেরকে বাহির করে করে তারা বাহির করে নিরাপদ জায়গায় পৌঁছাই দিয়েছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তিনটা লোকের ঋণ কোনোদিন পৃথিবীর কোনো মানুষ পরিশোধ করতে পারবে না, যাদের মধ্যে এক নাম্বার হচ্ছে না বাবা মা। পৃথিবীতে কোনো সন্তান নিজের বুকের চামড়া কেটে দিয়ে যদি মা বাবার জুতা বানিয়ে দেয়, তবুও কোনো সন্তান মা বাবার ঋণ পরিশোধ করতে পারবে না। পৃথিবীতে ছাত্ররা ওস্তাদের ঋণ পরিশোধ করতে পারবে না। তার প্রমাণ হলো এই যে শিক্ষিকা, তিনি আমাদের উত্তরবঙ্গের মেয়ে, তিনি জনাব বাংলাদেশের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি হচ্ছেন তারেক রহমান। তারেক রহমানের চাচাতো বোন এই মেহেরামিনের এই পরিচয় শুনলাম আমাদের উত্তরবঙ্গের নীলফামারী জেলা তার বাড়ি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই শিক্ষিকার পরিচয় আমরা জানলাম। এই শিক্ষিকা নিজের জীবন যখন বিমান যখন ধ্বংস হয়ে যায়, আগুনে পুড়ে হাজার শত শত বাচ্চারা মারা যাচ্ছিল, নিজের জীবনের কথা চিন্তা করে নাই, নিজের কথা চিন্তা না করে বারবার আগুনের ভিতরে ঢুকে বাচ্চাদেরকে বাহির করে করে নিরাপদ জায়গার মধ্যে তিনি নিয়ে যায় দেয়। শেষ পর্যন্ত এই মহিলা, এই শিক্ষিকা, তিনি শেষ পর্যন্ত জীবনের সাথে লড়াই করে টিকে থাকতে পারে নাই, তার জীবন চলে গেল, তিনি দুনিয়ার থেকে চলে গেল ছাত্রকে বাঁচার জন্য। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই মহিলার লাশ জানাজা নামাজের শেষে তার স্বামী জনগণের সামনে কেঁদে কেঁদে বলছিল, আমার দুটি সন্তান এতিম হয়ে গেল, আমার দুটি ছোট ছোট বাচ্চা এতিম হয়ে গেল। স্ত্রীকে লাশ দেখে শুয়ে বলতেছেন, বিবি রে, তুমি আমার সন্তান দুইটার কথা খেয়াল করো নাই, আমার সন্তান দুটো তো ছোট মানুষ, এই কথাও তুমি স্মরণ করো নাই। তুমি স্কুলের ছোট ছোট ছাত্রদেরকে বাঁচানোর জন্য তুমি লড়াই করে তুমি নিজেই আজকে দুনিয়া থেকে চলে গেলা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই স্বামী তার, এই শিক্ষিকার স্বামী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, আজকে তুমি আমাকে এতিম বানাইলা, আমাকে স্ত্রী হারাও বানিয়ে বানিয়ে দিলা, এবং আমার দুটি সন্তান আজকে মা হারা এতিম।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে তোমরা শিক্ষকদের সাথে বেয়াদবি করো, উস্তাদদের সাথে বেয়াদবি করো। না না না, ওস্তাদদের ঋণ পরিশোধ করা যাবে না বাবা, ওস্তাদের ঋণ পরিশোধ করা যাবে না, বাবা মার ঋণ পরিশোধ করা যাবে না। এই পৃথিবীতে যারাই বড় হয়েছে তারা কোনো না কোনো বাবা মার দোয়া পেয়েছে, তারা কোনো না কোনো ভাবে ওস্তাদদের দোয়া পেয়েছে। ইতিহাস জেনে নেন, যারা জীবনে সফল হয়েছে তারা ওস্তাদদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা সফলতা দান করেছেন। এই পৃথিবীতে বিখ্যাত একজন ইমাম, নাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাম, চার মাযহাবের অন্যতম একজন ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাম। ভাইজান আমার, বন্ধুগণ আমার, তিনি এমনি এমনি এত বড় আলেম হন নাই, তিনি এমনি এমনি এত বড় ইমাম হন নাই। এর পিছনে একটা সর শক্তি আছে। শক্তি কি? এই শক্তি ছিলেন ইমামে আজম আবু হানিফার। ভাইয়েরা আমার, ইমামে আজম আবু হানিফার বয়স যখন মাত্র সাত থেকে আট, মাদ্রাসায় যাইতেন লেখাপড়ার শিকার জন্য। পায়ের মধ্যে একজোড় জুতা স্যান্ডেল কেনার মতো সামর্থ্য ছিল না, পায়ের জুতা পর্যন্ত ছিল না। স্কুলের মাদ্রাসার শিক্ষক ডাক দিয়ে বলে, বাবা নোমান বিন সাবেত, তোমার পায়ের জুতা একজোড় নাই, শীতের দিন মাদ্রাসায় আসো কষ্ট হয়। ছাত্রকে ভালোবেসে একজোড়া ওস্তাদের পুরানা জুতা তিনি হাদিয়ে দিয়েছে। ওস্তাদের পায়ের জুতা পেয়ে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওস্তাদের পায়ের জুতা বুকে লাগায়, মাথায় লাগায়, মুখের মধ্যে লাগায় আর ঠোঁট দিয়ে চুমু দেয় আর বলে, আল্লাহ, আমি ছাত্র হয়ে আমার ওস্তাদের পায়ের জুতা আমি কেমনে পায়ে লাগাই? আমার ওস্তাদের পায়ের জুতা আমার পায়ে লাগাইতে আমি পারবো না আল্লাহ। সারা রাত এই চিন্তা করে সকালবেলা পাশের এক দর্জির কাছে গিয়া ওস্তাদের পায়ের জুতাটাকে কেটে কেটে মাথার টুপি বানাইয়া ওস্তাদের পায়ের জুতা মাথার মধ্যে দিয়া পরের দিন সকালবেলা মাদ্রাসার ক্লাসে হাজির। ওস্তাদ ডাক দিয়ে বলে, ছাত্র নোমান, তোমাকে ভালোবেসে এক জোড়া জুতা দিলাম, তুমি সেই জুতা না পরে তুমি আমার মাদ্রাসায় আসছো, আমার মন খারাপ হয়ে গেছে। নোমান বিন সাবেত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, ওস্তাদ আপনি শুধু আমার পায়ের দিকে তাকাইছেন, আমার মাথার দিকে আপনি তাকান নাই। আপনি একবার আমার মাথার দিকে তাকিয়ে দেখেন, আমি এই রকম টুপি জীবনে কোনোদিন পরিধান করে মাদ্রাসায় আসি নাই। ও ওস্তাদ, এই যে টুপিটা দেখছেন, এই টুপিটা কিন্তু দুনিয়ার কোনো মার্কেটের টুপি নয়, দুনিয়ার কোনো বাজারের টুপি নয়। এই টুপিটা আপনার পায়ের জুতার টুপি। আপনার পায়ের জুতা আমি কেমনে করে ছাত্র পায়ে লাগাই, আমি এই জন্য চিন্তা করে আপনার জুতাগুলোকে কেটে কেটে দর্জির কাছে নিয়ে যায় মাথার টুপি বানিয়ে দিয়েছি। আমি আপনার জুতাটা মাথার তাজ বানিয়েছি, আমি পায়ে লাগাই নাই, আমার উস্তাদের জুতা মাথার মধ্যে মুকুট বানিয়েছি। নোমান বিন সাবেত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উস্তাদ দুই হাত এইভাবে পাকা করে বলে, নোমান বিন সাবেত আবু হানিফা, আয় আমার বুকে আয়, আমি তোমাকে বুকের মধ্যে নিয়ে একটু আল্লাহর কাছে দোয়া করি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওস্তাদ ছাত্রকে বুকের মধ্যে নিয়ে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করেছে, আল্লাহ আমার এই ছাত্র ইমামে আজমকে পৃথিবীর জমিনে সব থেকে একজন বড় আলেম হিসেবে কবুল করিও, বড় একজন ইমাম হিসেবে কবুল করিও। ওস্তাদের দোয়া ফেরত হয় না, ওস্তাদদের দোয়া আল্লাহ কবুল করেছেন। ওস্তাদের দোয়ার বরকতে পৃথিবীর একজন অন্যতম ইমাম বানিয়েছেন, যার নাম হচ্ছে নোমান বিন সাবেত। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার নাম। তিন শ্রেণী মানুষের দোয়া কোনোদিন ব্যর্থ যায় না, যার মধ্যে একটা ওস্তাদের দোয়া, পিতামাতার দোয়া, মজলুম ব্যক্তি আল্লাহ ওয়ালাদের দোয়া, ওলামায়ে কেরামদের দোয়া, আল্লাহ ওয়ালা যারা, হক্কানি ওলামায়ে কেরাম যারা, তাদের দোয়া আল্লাহ ফেরত দেয় না। আলেমদের বিরুদ্ধে লাগিও না, আলেমদের বিরুদ্ধে স্লোগান দিও না, কপাল নষ্ট হয়ে যাবে, কপাল পুড়ে যাবে। আলেমেরা হচ্ছেন ওরাসাতুল আম্বিয়া, এরা নবীর ওয়ারিশ। এদের সাথে ভালো উত্তম আচরণ করো, ব্যবহার করো। নবীর ওয়ারিশদের সাথে আলো উত্তম ব্যবহার করো। ওরাসাতুল আম্বিয়া। কোন একজন আলেমের সাথে কেউ যদি মুসাফা করে, রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে সে যেন বিশ্ব নবীর সাথে মুসাফা করলো। সুবহানাল্লাহ। কেউ যদি একজন আলেমকে মহব্বত করে, সে যেন বিশ্ব নবীকে মহব্বত করে ফেলে। সম্মানিত মুআজ্জাজ হাজরিন, এই জন্য আমি বলবো যে তিন শ্রেণী মানুষের সাথে বেয়াদবি করবেন না, তাদের কাছ থেকে দোয়া নিবেন।
এই শিক্ষিকার এই ঋণ পৃথিবীতে কেউ কোনোদিন পরিশোধ করতে পারবে না। যে ছাত্রগুলোর জীবন বাঁচাইতে গিয়ে নিজের জীবন বিলিয়ে দিলেন, শত শত ছাত্রদেরকে আগুনের ভিতর থেকে বাহির করেছেন এই আমাদের বাংলাদেশের এই শিক্ষিকা। তিনি নিজেই আগুনের মধ্যে শেষ পর্যন্ত পুড়ে মারা গেছেন। নিজের দুটি সন্তান এতিম হয়ে গেলেন, স্বামী স্ত্রী হারা হয়ে গেলেন, পরিবার পরিজন মা হারা, বাবা হারা, আত্মীয় স্বজন হারা হয়ে গেলেন। নিজের জীবনকে বাজি রেখে ছোট ছোট বাচ্চাদেরকে জীবন বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেই তিনি গেছেন। এই হলেন আমাদের বাংলাদেশের শিক্ষক শিক্ষিকাদের অবদান। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, এর থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। অভিভাবকেরা, যারা বাবা মা, তারা তো সন্তানকে জন্ম দেয়, কিন্তু জবানে সন্তানের কর্ম ব্যবস্থা করে একজন শিক্ষক। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য ওস্তাদের ঋণ কোন ছাত্র পরিশোধ করতে পারবে না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে দিন বোঝার, দিন শেখার তৌফিক দান করুক, আমিন।